জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুলের অভিযোগ, আগুন লাগার ঘটনায় বিএনপিকে টার্গেট করছে সরকার। এদিকে সরকারের বিদায় ঘণ্টা বাজার অপেক্ষায় দেশের মানুষ, মন্তব্য আমির খসরুর। শামীম ওসমান বললেন, সরকারকে নিয়ে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। সংবিধান কোনো বাইবেল নয়, পরিবর্তন করতে হবে, মন্তব্য মঈন খানের। এদিকে গণফোরাম বলছে, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত না হলে কিসের উন্নয়ন। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh ন্যাপের বিবৃতি, জামায়াত নেতা সেলিম উদ্দিন সহ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আগুন লাগার ঘটনায় বিএনপিকে টার্গেট করেছে সরকার, বললেন মির্জা ফখরুল। সাম্প্রতিক সময়ে বঙ্গবাজারে আগুন লাগার ঘটনায় ও শনিবার নিউ সুপারমার্কেটে আগুন লাগার ঘটনায় বিএনপিকে সরকার টার্গেট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রাজধানীর লেডিস ক্লাবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে এই দোয়া ও ইফতার মাহফিল এবং বার্ষিক সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও জেডআরএফ এর প্রেসিডেন্ট তারেক রহমান। বিএনপির মহাসচিব বলেন, আজকেও বর্তমান প্রধানমন্ত্রী জোর করে ক্ষমতা দখল করেছে। তারা আমাদেরকে সবসময় বলেন আমরা নাকি মিথ্যা কথা বলি। তিনি আজকেও দায়িত্বহীনতার পরিচয় দিলেন। প্রধানমন্ত্রী বলে দিলেন যে এসব আগুন লাগার ঘটনায় বিএনপি জড়িত কিনা তা খতিয়ে দেখতে হবে। তিনি তদন্তের আগেই বলে দিলেন, তার মানে তদন্তটা সেভাবেই করতে হবে। এভাবে তারা বিএনপিকেও টার্গেট করছে। তিনি বলেন, আসলে আওয়ামী লীগ 1972 থেকে 75 সাল 3 বছর দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছিল। তারা সেই সময় একদলীয় বাকশাল কায়েম করেছিল। তারাই অগ্নি সন্ত্রাসের হোতা। বিএনপির মহাসচিব পেশাজীবী নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলেন, আজকে সকল দেশপ্রেমিক জনতার ফের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। বিএনপি ঘোষিত 10 দফার মাধ্যমে এই সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে, কেননা তারা রাষ্ট্রকে ভেঙে ফেলেছে প্রায়। সেজন্য তারেক রহমান 27 দফা ঘোষণা করেছেন। এর মাধ্যমে রাষ্ট্রকে সংস্কার করতে হবে। জনগণের অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো হবে। এরপরই আমাদেরকে জিয়াউর রহমানের স্বপ্নের Bangladesh ফিরিয়ে আনতে হবে। এ সময় জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রশংসা করে মির্জা ফখরুল বলেন, মানব সেবায় দৃষ্টান্ত স্থাপন করেছে জেডআরএফ। বিশেষ করে করোনাকালে যেভাবে সহায়তা করেছে তা নজিরবিহীন। সরকারের বিদায় ঘণ্টা বাজার অপেক্ষায় দেশের মানুষ, বললেন আমির খসরু। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায় ঘণ্টা কখন বাজবে সেদিকে দেশের মানুষ তাকিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, প্রধানমন্ত্রী ভয় পেয়েছেন, আওয়ামী লীগও ভয় পেয়েছে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিএনপির নেতাকর্মীরা দেশবাসীকে নিয়ে আন্দোলনের চূড়ান্ত লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। শনিবার চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি এলাকায় একটি কনভেনশন সেন্টারে যুবদলের বিভাগীয় ইফতার মাহফিলে তিনি এ মন্তব্য করেন। আমির খসরু আরও বলেন, সারা বিশ্ব Bangladesh এর সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। ওয়াশিংটনও এ ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছে, এখন আর তাদের কেউ বাঁচাতে পারবে না। দেশের মানুষ আজ দখলদার সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ভোট চুরি করে পার পাওয়া যাবে না।
সরকারকে নিয়ে দেশ বিদেশে ষড়যন্ত্র চলছে বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমান বলেছেন, সরকারকে নিয়ে বর্তমান দেশের বাইরে ও ভেতরে গভীর ষড়যন্ত্র চলছে। শনিবার বিকেলে ফতুল্লা থানাধীন কুতুবপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে দোয়া ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন। শামীম ওসমান বলেন, নারায়ণগঞ্জে বিএনপির সাবেক এক এমপি নির্বাচিত হয়ে অনেক মানুষ হত্যা করেছেন। বিএনপি নেতা তৈমুর আলম খন্দকার ভাই সাব্বির আলম খন্দকারের মাদকের বিরুদ্ধে কথা বলায় একই দলের সন্ত্রাসী জাকির খান তাকে গুলি করে হত্যা করে বিদেশে পালিয়ে যায়। ওই সন্ত্রাসীকে ফুসলিয়ে দেশে এনে তার অনুসারীদের নিয়ে নারায়ণগঞ্জ সদরে বিএনপির সমাবেশে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ বাঁধানো হয়। এতে একটা ছেলে মারাও যায়। কি লাভ হয়েছে তাতে? শামীম ওসমান বলেন, বিএনপির ওই এমপি একই দলের নেতা অধ্যাপক মামুন মাহমুদকেও সম্প্রতি ঢাকায় ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে ছুরিকাঘাতের হত্যার চেষ্টা করেন। তিনি আরও বলেন, ফতুল্লায় ফাজিলপুর মাদ্রাসা মাঠে বিএনপির তাদের ঢাকা বিভাগীয় ইফতার মাহফিলের নামে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটাতে চেয়েছিল। এগুলো কোনো রাজনীতি না। বিএনপিকে সুস্থ ধারার রাজনীতি করার আহ্বান জানাই। নারায়ণগঞ্জকে সন্ত্রাসমুক্ত করতে জনগণের সহযোগিতা চেয়ে শামীম ওসমান বলেন, আমি আপনাদের কাছে সহযোগিতা ভিক্ষা চাই। এই সমাজকে ভালো রাখতে কোনো মাস্তান, কোনো সন্ত্রাসী দলীয় সহায়তা পাবে না। নারায়ণগঞ্জকে সন্ত্রাসমুক্ত রাখতে চাই, দেখতে চাই। সন্ত্রাসী, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের হুঁশিয়ারি করে দিচ্ছি, ঝুট ব্যবসার নামে নারায়ণগঞ্জে ব্যবসায়ীদের হয়রানি করা যাবে না। ব্যবসায়ীরা তাদের ঝুট কাকে দিবে সেটা তাদের বিষয়। ঝুট নিয়ে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম নারায়ণগঞ্জে চলবে না। নারায়ণগঞ্জে মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের কোনো স্থান নেই। সবাই মিলে নারায়ণগঞ্জকে মাদক ও সন্ত্রাসমুক্ত করব। কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল আলম সেন্টুর আয়োজনে অনুষ্ঠিত দোয়া ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বক্তাবলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম শওকত আলী ও ফতুল্লা থানা যুবলীগ সভাপতি মীর সোহেল আলী সহ স্থানীয় নেতাকর্মীরা। সংবিধান কোনো বাইবেল নয়, পরিবর্তন করতে হবে বললেন মঈন খান। বিএনপি ক্ষমতার জন্য নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্বাধীনতা ঐক্য পরিষদের আত্মপ্রকাশ উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ঈদ উপহার বিতরণ এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন শীর্ষক এ সভা হয়। মঈন খান বলেন, আওয়ামী লীগ জামায়াতের সঙ্গে আন্দোলন করলে সেটা জায়েজ হয়, আর বিএনপি কারোর সঙ্গে রাজনীতি করলে সেটা অন্যায় হয়। ২০০১ সালের আগে আমাদের জামায়াতের সঙ্গে একটা নির্বাচনী জোট ছিল, সেটা ছিল অঙ্কের বিষয়। বিএনপি জাতীয়তাবাদের রাজনীতি করে। জিয়াউর রহমান দেশের সব শ্রেণীর মানুষ, ধর্ম, বর্ণ, উপজাতি, বাঙালি সবাইকে নিয়ে একটা জাতীয়তাবাদের রাজনীতি গঠন করেছিল। আমরা আজকে সেটা পরিচয় দিতে গর্ববোধ করি। তিনি বলেন, সংবিধানের জন্য বাংলাদেশের মানুষ নয়, বাংলাদেশের মানুষের জন্য সংবিধান রচিত হয়েছে। বাংলাদেশের মানুষ যা চাইবে সেভাবে সংবিধান তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ সংবিধান পরিবর্তন করতে চাইলে তা পরিবর্তন করতে হবে। সংবিধান কোনো বাইবেল নয়।
জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত না হলে কিসের উন্নয়ন? রাজধানী নিউ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে গণফোরাম। আজ শনিবার যৌথ বিবৃতিতে এ ঘটনায় গভীর সমবেদনা উদ্বেগ প্রকাশ করেন গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু ও সাধারণ সম্পাদক সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, অগ্নিকাণ্ডের মতো দুর্যোগকালীন অবস্থা অতি দ্রুত আগুন নিয়ন্ত্রণ করে জনগণের জানমালের নিরাপত্তা কোনো ব্যবস্থা করতে পারেনি কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকার। এখনও পুরোপুরিভাবে নিউ সুপার মার্কেটের আগুন নির্বাপন করতে পারেনি। যথাসময়ে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে কিসের উন্নয়ন? এই অবৈধ লীগ সরকার ইতোমধ্যে ঘটনার সুষ্ঠু তদন্ত না করে গণতান্ত্রিক আন্দোলন করা দলের উপর দোষ চাপিয়ে যে বক্তব্য পেশ করেছে তা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। তারা বলেন, অবিলম্বে অগ্নিকাণ্ডের প্রকৃত রহস্য জনগণের সামনে উন্মোচন করুন। লাগাতার অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোনো ষড়যন্ত্র? জননিরাপত্তায় উদাসীন এই সরকারকে জনগণের নিকট জবাব দিতে হবে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং যত দ্রুত সম্ভব ঈদের আগে ব্যবসার পরিবেশ সৃষ্টি করার দাবি করেন তারা। জামায়াত নেতা সেলিম উদ্দিন সহ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তিদিন বলছে Bangladesh ন্যাপ। জামায়াত ইসলামী নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতি দিয়েছে Bangladesh ন্যাপ। Bangladesh ন্যাপের চেয়ারম্যান MN Shaon Siddiqui, মহাসচিব ইঞ্জিনিয়ার আব্দুল বারিক ও ঢাকা মহানগর সভাপতি জিন্নাতারা সেতুর দেওয়া যৌথ বিবৃতিতে অবিলম্বে সকল রাজবন্দির মুক্তির দাবি জানানো হয়েছে। যৌথ বিবৃতিতে নেতারা বলেন, পবিত্র রমজান মাসে ধর্মীয় অনুষ্ঠান থেকে গ্রেফতারি পরোয়ানা ছাড়া সাদা পোশাকে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীর গ্রেফতার অমানবিক ও ন্যাক্কারজনক প্রতিহিংসার শামিল। সরকারের ঘরোয়া সভা থেকে সমাবেশ থেকে গ্রেফতার করা প্রমাণ করেছে যে দেশে বাক স্বাধীনতার ন্যূনতম সুযোগ নেই। সম্প্রতি তারাবি নামাজ থেকে ইমামসহ ১৭ জনকে গ্রেফতার করা হয়েছে। সারা দেশে হামলা মামলা গ্রেফতার করে মূলত গণতন্ত্র, ভোটাধিকার ও বাক স্বাধীনতার সংগ্রামকে স্তব্ধ করতে দমন পীড়নের পথ বেছে নিয়েছে সরকার। সেলিম উদ্দিন সহ সকল রাজবন্দির মুক্তির দাবি জানিয়ে নেতারা বলেন, সরকার জনগণের আন্দোলন সংগ্রামকে ভয় পায়। আবারও জাতীয় নির্বাচনকে সামনে রেখে নতুন কর্মকৌশল ক্ষমতা কুক্ষিগত করার খাহেশ ষড়যন্ত্র ও চক্রান্ত করছে। আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে নেতাকর্মীদের প্রতি